Kaliganj বিধানসভার উপনির্বাচন রয়েছে, কালীগঞ্জ উপনির্বাচনের ফলাফল কেমন হবে বলে আশা করছেন?
বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে, সেটা বাংলার মানুষ জানে। ফলাফল কেমন হবে সেটার বলার কোনো অবকাশ নেই, কারণ বাংলার মানুষ বিগত দিনে যে কটা উপনির্বাচন হয়েছে, বিধানসভা উপনির্বাচন হয়েছে, দুহাত ভরে গণদেবতা মা মাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ দিয়েছেন। কালীগঞ্জের মানুষও ঢেলে আশীর্বাদ করবেন, আমাদের দৃঢ় বিশ্বাস।
কালীগঞ্জে বাইরন বিশ্বাসের মতো মডেল দেখা যাবে না তো?
কখনোই নয়, বাইরন বিশ্বাসের মতো মডেল দেখা যাবে না, সেটা বাংলার মানুষই সেটা নিশ্চয়তা দেবে আমাদের কাছে। কারণ আমরা দেখেছি আমাদের বিভিন্ন রকমের প্রভাব প্ররোচনা, রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল, তারা বিভিন্ন রকমের কুৎসা অপপ্রচার ষড়যন্ত্র করতেই পারে, তারা করে চলেছে ইভেন, কিন্তু বাংলার মানুষ জানে কাকে ভোট দিতে হবে, কাকে নির্বাচন করতে হবে। এবং বাংলার মানুষ খুবই উচ্ছ্বসিত এবং উৎফুল্ল যে আলিফা আহমেদের মতো একজন প্রার্থী, একজন শিক্ষিত মার্জিত একজন ভদ্র মহিলা, একজন শিক্ষিত মহিলা সেখানে প্রার্থী হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য তিনি প্রার্থী হয়েছেন এবং তাকেই নির্বাচিত করবে কালীগঞ্জের মামাটি মানুষ।
বিজেপির তাবড় তাবড় মাথারা কালীগঞ্জে প্রচার চালিয়েছেন। 26-এর নির্বাচনের আগে সেমিফাইনাল তো এটা।
সেমিফাইনাল হিসেবে আমরা দেখছি না এটাকে, কারণ এটা একটা বিধানসভার উপনির্বাচন একটি কেন্দ্রে, 294টা কেন্দ্রে আমাদের লড়াই অবশ্যই বৃহত্তর। তখন 2026-এর লড়াইটা আমাদের 2026-এর আমাদের যেটা এনশিওর করতে হবে সেটা হচ্ছে বাংলার অস্মিতা, বাংলার গৌরব এবং বাংলার মাটি মানুষের মর্যাদা যাতে অক্ষুণ্ণ থাকে, সেই লড়াই আরো বৃহত্তর। তাই এটাকে সেমিফাইনাল হিসেবে আমরা দেখছি না, কিন্তু অবশ্যই একটি টেস্ট ম্যাচ হিসেবে আমরা দেখতেই পারি।
মুসলিম ভোটে ভাগ বসলে বিজেপি সেই সুযোগে বাজিমাত করবে না তো?
আমরা হিন্দু ভোট, মুসলিম ভোট এই হিসাবে তৃণমূল কংগ্রেস কখনো দেখে না। এটা বিজেপির মাথা ব্যথার কারণ, কংগ্রেসের মাথা ব্যথার কারণ, সিপিএম এর মাথা ব্যথার কারণ। বিজেপি যেটা এখন করার চেষ্টা করছে, সেখানে শুভেন্দু অধিকারী প্রায় 5-6 বার চলে গেছেন, গিয়ে হিন্দু ভোট হিন্দু ভোট করে যাচ্ছেন। সেখানে 43% নাকি হিন্দু ভোট আছে, তারা সেটাকে নিজের বাজেয়াপ্ত করার চেষ্টা করছেন। সেটা হবে না। বাংলার মানুষ ধর্ম, বর্ণ, জাত নির্বিশেষে মা মাটি মানুষ, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আস্থা রেখেছেন, তার সরকারের প্রতি আস্থা রেখেছেন।
কালীগঞ্জের একটি প্রচার মিছিল থেকে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে আমরা চাই না কোনো সনাতনী এই জেহাদি তৃণমূলকে ভোট দিক। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, শুভেন্দু অধিকারী চাওয়া পাওয়া কিছু যায় আসে না। বাংলার মানুষ কি চাইছে, বাংলার গণদেবতা কি চাইছে, সেটাই আমাদের কাছে শেষ কথা, সেটাই গণতন্ত্রের শেষ কথা। বাংলার মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের যে সরকার, তৃণমূল কংগ্রেসের যে জনদরদী নীতি, সেটাকেই চাইছে। আমরা দেখেছি শুভেন্দু অধিকারী বারবার আমরা দেখেছি যে কিভাবে হিন্দু বিরোধী, আমরা হিন্দু বিরোধী বলার তো দূরের কথা, মানুষ বিরোধী, জনবিরোধী বিভিন্ন রকমের বয়ান, বিভিন্ন রকমের স্টেটমেন্ট রেখেছেন। তিনি বলেছেন 5,000 টাকায় নাকি আমাদের মা বোনেরা, হিন্দু মা বোনেরা নাকি তাদের সিঁদুর, তাদের সম্মান নাকি বিকিয়ে দিয়েছেন। কতটা নিচ মানসিকতা হলে এরকম একটা স্টেটমেন্ট বিরোধী দলনেতার মতো একজন স্টেজের মানুষের কাছ থেকে আমরা পেতে পারি? এটা আমাদের দুর্ভাগ্য আমাদের কাছে।
দেখলাম যে একটি ভিডিও ভাইরাল হয়েছে ফিরদৌস শামীমের, সেখানে দেখা যাচ্ছে যে বিচারপতিকে বলতে শোনা যাচ্ছে এটা মার্কেট না এবং চিৎকার করে কোনো রায় করানো যায় না। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আর কি বলা যায়, এটা মানে যে কোনো ক্ষেত্রে, সেটা সংবাদ মাধ্যমের চ্যানেল হোক কিংবা বিচারালয়, প্রত্যেকটা জায়গাটাকে সিপিএম এর যারা এরকম কয়েকজন রয়েছেন তারা মাছের বাজারই বানিয়ে ফেলেছেন, প্রশাসনের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। সে কিন্তু কার্যত বিচারপতি, যিনি যে কালকে বিচারপতি সেই আদালতে উপস্থিত ছিলেন, সেটাকে প্রতিরোধ করার উনি চেষ্টা করেছেন। আমরা দেখেছি উনি যেহেতু মানে বিভিন্ন রকমের ডিবেটে, বিভিন্ন রকমের সংবাদ মাধ্যমের চ্যানেলে তিনি গলা ফাটান, চিৎকার করেন, কোনো রকমের যুক্তিযুক্ত কোনো কথা ওনার কাছ থেকে আমরা কোনো আশা করি না। বিকাশ রঞ্জন বাবু রয়েছেন, বিকাশ রঞ্জন বাবুর পুরো টিম রয়েছে, সায়ন রয়েছেন, ফিরদৌস আমিন রয়েছেন, ওদের কাছ থেকে আমরা এক্সপেক্ট করি না। আমরা সেরকম ভাবে আমরা দেখেছি গতকাল আমরা আদালতে কোনো রকমের যুক্তি তর্ক সেখানে একজন আইনজীবীর কাছ থেকে যেটা আমরা এক্সপেক্ট করি, যেটা সাধারণ মানুষ এক্সপেক্ট করেন, সবাই এক্সপেক্ট করেন, সেটা ফিরদৌস আমিনের মতো একজন ব্যক্তির কাছ থেকে এক্সপেক্ট করে না। তাই জন্য তিনি সেটাকে মাছের বাজার বানিয়ে ফেলেছিলেন এবং ওবিসি নিয়ে বিভিন্ন রকমের এরকম কুৎসা করা নিয়ে, যাতে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে কুৎসা অপপ্রচারমূলক বিভিন্ন রকমের বয়ান ওনারা অহরহ দিয়ে যান। তিনি সেটা কালকে আদালতে পেশ করার চেষ্টা করেছেন, কিন্তু বিচারপতি সেটাকে প্রতিরোধ করেছেন এবং সেটাকে থামিয়ে দিয়েছেন। নিজেদের একজন ফিরদৌস শামীমের মতো একজন আইনজীবী, নিজেকে বড় আইনজীবী মনে করেন, তিনি তাকে তার নিজের যথোপযুক্ত অবস্থান তাকে বিচারপতি দেখিয়ে দিয়েছেন।
শামীম বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দিকে মমতা ব্যানার্জিকে এর আগে আঙুল তুলতে দেখা গিয়েছিল, তাহলে কি কোথাও গিয়ে এই আইনজীবীরাই সরকারকে নিয়ন্ত্রণ করছে? কি বলবেন?
একদমই নয়, সরকারকে নিয়ন্ত্রণ করছে সরকারের যারা বসে রয়েছেন গণদেবতার আশীর্বাদে, গণদেবতার আশীর্বাদে, বাংলার মামাটি মানুষের আশীর্বাদে বাংলার মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন। তাই জন্য মামাটি মানুষের আশীর্বাদেই মামাটি মানুষের নির্বাচিত সরকার রাজ্যে পরিচালিত হচ্ছে। কেউ কোনো আইনজীবী, সেটা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের তো নাম নেওয়াই উচিত নয় ক্ষেত্রে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যারা চাকরি খেয়ে বেড়াচ্ছেন তারা সরকারকে কখনো নিয়ন্ত্রণ করতে পারেন না। ফিরদৌস আমিন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য এনাদের মতো মানুষ যারা জনবিরোধী নীতি নিয়ে অবলম্বন করেন, সেটা বিগত দিনে আমরা দেখেছি, সিপিএম এর রাজত্বের সময় দেখেছি, কিন্তু তারা চেষ্টা করেছেন বিভিন্ন সময় সরকারকে কালিমালিপ্ত করার, কিন্তু সেটা হচ্ছে না। তারা কোনোভাবেই সরকারকে নিয়ন্ত্রণ করছে না।
তৃণমূল কংগ্রেসের বিরোধী তাহলে কি, মানে বাম কংগ্রেস দল, বিজেপি নাকি এই আইনজীবীরা?
সরকারকে আমরা অবশ্যই বিরোধী তো অবশ্যই আমরা চাইছি একটা শাসক দল হিসেবে রাজ্যে আমরা শাসন করছি গত প্রায় 10-15 বছর ধরে। আমরা সেখানে আমরা বিরোধিতা আমরা এক্সপেক্ট করি, একজন কনস্ট্রাকটিভ বিরোধী, কনস্ট্রাকটিভ অপোজিশন আমরা এক্সপেক্ট করি। কিন্তু বর্তমান দিনে যেটা হয়ে দাঁড়িয়েছে বাংলার মামাটি মানুষের আশীর্বাদেই হয়তো সেটা, সেরকম বিরোধিতা করার পর্যায়ে এখন কেউ নেই। প্রত্যেকে যারা রয়েছে, যারা বিজেপি বলুন কিংবা সিপিএম বলুন কিংবা কংগ্রেস বলুন, তারা প্রত্যেকে উৎসাহ অপপ্রচার নোংরা রাজনীতি করছে, তাদেরকে আমরা বিরোধী হিসেবে দেখি না।
ফিরদৌস তৃণমূলকে কোথাও গিয়ে চাপে ফেলে দিচ্ছে, মানে আপনারা সবাই তাকে কটাক্ষ করছেন।
আমাদের দেখুন, আপনারা সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা রয়েছেন, তারা আপনারা প্রশ্ন করছেন আমাদের কাছে, তাই জন্যই তাদের ইভেন তাদের নামটা আমাদের কাছে নিতে হচ্ছে। হয়তো তারা এতটাও কোনো গুরুত্ব আমাদের কাছে রাখেন না যে তাদের নাম নিয়ে আমাদেরকে একটা স্টেটমেন্ট দিতে হবে। They are nothing.
কিন্তু আইনজীবীদের কাজই তো হচ্ছে মামলা লড়া, তাহলে তারা তো তাদের কাজই করছেন। আপনারা তো কোটি কোটি টাকা খরচ করে নামি দামি আইনজীবী দাঁড় করাচ্ছেন, তারা কেন ফিরদৌস শামীমদের হারাতে পারছে না তাহলে?
হারাতে পারছে না একদমই নয়, তারা এরকম ভাবে মাছের বাজার করে ফেলেছেন, যেটা কালকে বিচারপতি নিজেই বলেছেন যে এটা মাছের বাজার নয়, এটা কোনো মার্কেট প্লেস নয়। তারা ওই চিৎকার করার জন্য আদালতের জায়গাটাকে বেছে নিয়েছেন, যেটা তারা বিভিন্ন রকমের সংবাদ মাধ্যমের ডিবেটে তারা দেখেন, সান্ধ্যকালীন ডিবেটে। তারা আমাদের অবশ্যই আমরা আমাদের আইনজীবী আমাদের সরকারের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে নিয়োগ করা হয়, সেই নিয়োগ করা হয় মা মাটি মানুষের স্বার্থে। আমরা দেখেছি বিগত দিনে বিকাশ রঞ্জন ভট্টাচার্য দেখলাম আমাদের 26,000 মানুষের চাকরি তিনি খেয়ে ফেললেন, একজন চাকরি খেত একজন আইনজীবী। বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন নিয়োগ আটকে দিয়েছেন, বিভিন্ন রকমের চাকরি বাতিল করে দিয়েছেন। এই উদাহরণ, এই যেগুলো মানুষ বিরোধী, জনবিরোধী যেসব উদাহরণ, এগুলো বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা ফিরদৌস আমিনের মতো সব লোকের ঝুলিতে রয়েছে এই উদাহরণগুলো। তাদেরকে প্রতিরোধ করার জন্য আমরা রাজ্য সরকার অবশ্যই আইনজীবী নিয়োগ করেন, তারা অবশ্যই নিজেদের ক্ষেত্রে তারা শ্রেষ্ঠতা দেওয়ার চেষ্টা করেন এবং জয়লাভ অবশ্যই করেন। আমাদের শেষ কথা হচ্ছে মানুষ যাতে ন্যায় বিচার পায়, সেটা ন্যায় বিচার মানুষ পাচ্ছে।
ফিরদৌস শামীম একেবারে সরাসরি বলছেন যে মমতা ব্যানার্জির সরকার চালানোর দক্ষতা নেই। এটা একটা বিজ্ঞপ্তির দু লাইন ঠিক মতো, মানে একটা বিজ্ঞপ্তির দু লাইন ঠিক মতো বলতে পারেন না মুখ্যমন্ত্রী, কি বলবেন?
সরকার চালানোর দায়িত্ব বা সরকার চালানোর পুরো দায়ভার ন্যস্ত করেছে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাড়েতে। ওনাদের ফিরদৌস আমির মতো লোককে সেই দায়িত্ব নিতে হবে না যে কার সরকার চালানোর মতো সেই ক্ষমতা রয়েছে বা সক্ষম তিনি আদৌ কিনা। মমতা বন্দ্যোপাধ্যায় একজন রাজনেতা, একজন রাজনৈতিক একজন ব্যক্তিত্ব, যিনি গত প্রায় 40-45 বছর ধরে সংসদীয় রাজনীতিতে রয়েছেন এবং আমরা দেখেছি তিনি রাজধর্ম পালন করেন। বিগত বিভিন্ন সময় যখন এই বিরোধীদের উস্কানি, বিরোধীদের প্ররোচনাতেই মানুষ যখন এরকম এই কুৎসা অপপ্রচারের ফাঁদে পা দিয়েছে, মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রাজধর্ম পালন করেছেন, তিনি উদাহরণ নজির সৃষ্টি করেছেন। তাই উনি কয়েকটা নোটিফিকেশন তিনি পড়ে শোনাচ্ছেন কিনা আদৌ করছেন। ইভেন আমি বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজের মতো করে একজন মামাটি মানুষ, একজন গরিব মানুষ, অসহায় মানুষ, যিনি যার হয়তো সাক্ষরতা কম, তাদেরকে মানে বোঝানোর চেষ্টা করেন, কোনো নোটিফিকেশন, কোনো সরকারি গেজেটের নোটিফিকেশন নিজের মতো করে প্রেস কনফারেন্স করে বোঝানোর চেষ্টা করেন। বুদ্ধবাবু জ্যোতিবাবু সেই চেষ্টা করতেন না, কারণ তারা রাইটার্সে বসে বাবুদের সরকার চালাতেন, এলিটিস্ট সরকার।